তো হাই ওয়ান সেকেন্ড। তো আজকের ব্যাপারটা এরকম যে আমরা আছি বাড়িতে, আর বাইরে দারুণ একটা বৃষ্টি হচ্ছে। মা রান্নাঘরে রান্না করছে আর একটু বাইরে আছে, বাবা টিভি দেখছে, সব নিজের নিজের কাজে ব্যস্ত। তো চলো বাইরে যাই আর কি কি করছি সেটাই তোমাদেরকে দেখাই। এখন দেখতে পাচ্ছ আমি বাইরে চলে এসেছি, আর এই দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আর এইদিকে আমি রান্নাঘরে চলে আসবো, আর রান্নাঘরে এইদিকে মা রান্না করছে। কি রান্না করছো মা?
পাঁচ তরকারি, পাঁচ তরকারি, পাঁচ তরকারি, শাক, মুগের ডাল, আলু ভাজা।
পাঁচ তরকারি। আর কি কি হচ্ছে?
আজকে বৃহস্পতিবার, একাদশী করেছি, তার পালন বৃহস্পতিবার।
তো আজকে বৃহস্পতিবার, তার জন্য নিরামিষ হচ্ছে। আর মা আজকে ডাল, মুগের ডাল, ডাঁটা ভাজা,
না, ডাঁটাটা ডাঁটাটা পাঁচ তরকারি দিতে যাবে।
ও ডাঁটাটা পাঁচ তরকারিতে দিবে, যাই হোক। আর শাক, কিসের শাক?
শাক, নোটে শাক। আজ কালকে একাদশী করেছে, আজকে দ্বাদশী,
তো নোটের শাক। হ্যাঁ, কালকে মায়েদের একাদশী ছিল আর আজকে দ্বাদশী, তার জন্য শাক খেতে হয়, ওই জন্য আজকে শাক আছে। আর বৃহস্পতিবার নিরামিষ আমাদের হয়, তার জন্য আজকে নিরামিষই। তো পাঁচ তরকারি হচ্ছে, পাঁচ তরকারির জন্য দেখো মা সবজি এখানে কেটে রেখেছে, আর মুগের ডাল হয়ে গিয়েছে, শাকও হয়ে গেছে।
শাক হয়ে গেছে।
আর ডাঁটাটা ওইদিকে সেদ্ধ করে রেখেছো
হ্যাঁ, ডাঁটাটা সেদ্ধ করে রেখেছি, কারণ সেদ্ধ না করলে ভালো রান্না হয়।
মা, ওইদিকে ডাঁটাটা সেদ্ধ করে রেখেছে। আর এখন পাঁচ তরকারি যেগুলো সবজি সেগুলো আলাদা আলাদা করে ভেজে নিচ্ছে। এইদিকে এই যে আমার হাতে, এইদিকে হবে আলু ভাজা, ওই জন্য আলুটাকে এভাবে কেটে নিয়েছে মা। আর এখন মা ওই পাঁচ তরকারি সবজিগুলোই ভাজবে, তারপরে ওই আলুটা দিবে। পাঁচ তরকারি আলু ভাজা হয়ে গেল, এখন পটল ভাজছে, তারপরে বেগুন ভাজবে, কুমড়ো ভাজবে, আর কি লাফা
আচ্ছা, বরবটি
বরবটি, তারপরে শেষে বরবটি ভাজবে। তো এই হচ্ছে আমাদের আজকের মেনু। আর মা আমাকে বললো ফ্রিজ থেকে টমেটো আনতে, ওই জন্য টমেটো আনতে চলে এলাম। আর মাকে দিয়ে দিই রান্নাঘরে। এই নাও, এই নাও টমেটো। কিসে পাঁচ তরকারিতে দিবা টমেটো?
একটা নেবো, একটা
আচ্ছা আচ্ছা নাও। এই যে দেখতে পাচ্ছ উনুনে মা সমস্ত সবজিগুলোকে আলাদা আলাদা করে ভেজে নিয়ে একসঙ্গে এখন দিয়ে দিয়েছে, আর সেগুলোকে অল্প আঁচে ভেজে নিচ্ছে মা আস্তে আস্তে। আর এই দিকে বাটিতে মা কি এটা দিলে?
মশলা জিরে আদা।
হ্যাঁ, জিরে আর আদা বাটা তোমার দিয়ে দিল, কারণ এই মশলাটা না দিলে এটা স্বাদ আসবে না। আর এই দেখো চিনি দিয়ে দিল, তোমরা তোমাদের স্বাদ মতো যেমন সবজিটা হবে সেরকম স্বাদ মতো চিনি দিয়ে দিবে। আর তোমাদের যদি মনে হয় যে এতে মিট মশলা দেওয়ার ইচ্ছা হয় তো মিট মশলাও দিতে পারো, সবজি মশলাও দিতে পারো।
তোমরা যে যেরকম খাও সেই রকম অনুযায়ী মশলাটা দিবে, আর সবজিটা দেখবে কীরকম সেরকম অনুযায়ী দিতে হবে। আর এই দেখো কাঠের আগুন দাও দাও করে জ্বলছে, আর এইদিকে রান্না হচ্ছে। তো দেখতে পাচ্ছ আবার চলে এলাম রান্নাঘরের দিকে। রান্নাঘরের দিকে এলাম কারণ মা ডাকলো যে পাঁচ তরকারিটা হয়ে গেছে, তো নিয়ে যাও রান্নাঘর থেকে। তো রান্নাঘরে রান্না হয়, কিন্তু আমরা এখানে খাওয়া দাওয়া করি না, আমরা করি ওই বারান্দায় খাওয়া দাওয়া, তার জন্য নিতে এলাম। এই দেখো পাঁচ তরকারিটা কি সুন্দর হয়েছে, দারুণ একটা ফ্লেভার এসছে। এই দেখো সুন্দর একটা ফ্লেভার এসছে পাঁচ তরকারি। কালারটা দেখছো কি সুন্দর কালার, জিনিস দেখে খেতে ইচ্ছা হবে। দেখো তো প্রায় আমাদের উনুনে রান্না হয়, আজও রান্না হচ্ছে, আর বেশিরভাগটা এখানেই রান্না হয়।
বেশিরভাগটাই কাঠে রান্না করে।
আর রান্না মাই বেশিরভাগ করে, আমি খুব কম রান্না করি, মাকে হেল্প করি, আর বেশিরভাগ কাজটা মাই করে রান্নার, আর আমি শুধু হাতে হাতে এগিয়ে দিই, এটাই। বৃহস্পতিবারের জন্য আজকে আমাদের নিরামিষ, আর এমনিতে আমাদের তো বৃহস্পতিবার নিরামিষ হয়, আর যেহেতু মায়েদের কালকে একাদশী ছিল আর আজকে দ্বাদশী, তার জন্যও নিরামিষ। যদি আজকে বুধবার হতো তবুও নিরামিষ হতো, কারণ মায়েরা একাদশীর আগের দিন নিরামিষ এবং পরের দিনও নিরামিষ খায়, আর একাদশীর দিন তো ভাত খাই না, সেটা সবাই জানো তোমরা। চলো বন্ধুরা আমরা যাই ওই বারান্দা, কারণ রান্না বান্না তো হয়ে গেল, খাওয়া দাওয়া আমাদের এখানে হয় না, যেখানে হয় সেখানে যাব। আর এই এই যে আমাকে পাঁচ তরকারিটা নিয়ে যাওয়ার জন্য ডাকলো, এটা এখন নিয়ে যাব। আর মা আলুটা নিয়ে আসছে, আলু ভাজা হয়ে গেছে, মা এখন উঠাবে, তো চলো যাই। এই মেনুতে কি কি ছিল সেটা তো দেখে নিলে, ভাত, ডাল, মুগের ডাল, লোটের শাক, কি লোটের তো হ্যাঁ লোটের শাক ভাজা, আর এই পোস্ত দিয়ে আলু ভাজা, আর হয়েছে পাঁচ তরকারি।
লোটে শাক ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা।
তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও। তো বন্ধুরা আজকে বৃহস্পতিবারের আমাদের শাশুড়ি বৌমা রান্নাঘরের নিরামিষ ব্লগ তো দেখলেই, তো তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাও, এবং এইরকমই আমাদের সাধারণ জীবনের নিত্য নতুন ব্লগ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। এইভাবে পাশে থেকেও তোমাদের সাপোর্ট আমাদের একান্তই জরুরি। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।